মাত্র তিরিশ টাকা।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টকলট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি এখন আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে লেডিস পেন্টি, গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের পেন্টি খোঁজেন। অনেকে পেন্টি চান লেডিসের এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ডের, সো তাদের জন্য রিকমেন্ড করবো যারা দোকান এবং শোরুমে যারা লেডিসের পেন্টি চাচ্ছেন, বিভিন্ন রকমের কালার আছে আমাদের কাছে। এক বিলিস্টার থাকে বাহাত্তর পিস করে, এক এক প্যাকেটে বাহাত্তর পিস থাকবে, বিভিন্ন কালার থাকবে এবং সাইজ থাকবে। খুব সুন্দর এই প্রোডাক্টগুলো অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের। সো অনেকেই আমরা খুঁজি পাই না, তো তাদের জন্য আমি কম রেটে নিয়ে আসছি এই প্লা এই আপনার আন্ডার লেডিসদের পেন্টিগুলো, লেডিসের পেন্টিগুলো যারা কম রেটে চান তাদের জন্য মূলত। সো আমি এটা এখন রেখে দিলাম, আমি কিছু স্যাম্পল আগে থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ভিউয়ার্স, এখানে লক্ষ্য করে দেখেন যে এই যে আমার হাতের মধ্যে লেডিসের যে পেন্টিটা দেখেন, খুব সুন্দর এই পেন্টিগুলো, এগুলো কিন্তু আপনার সাইজ রয়েছে। এটা হচ্ছে আপনার তিরিশ থেকে মাজা একবারে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে। দেখেন এটা একটা ব্লু কালার, এদিকে এই যে নেভি ব্লু কালারের মধ্যে এগুলো কিন্তু এলাস্টিক দেওয়া রয়েছে মাজা, খুব সুন্দর এবং ফিটিং লং লাস্টিং। যারা এক্সপোর্টের যারা অরিজিনাল এই যে পেন্টিগুলো যারা অনেকে চাচ্ছেন যে আমরা লং লং লাস্টিং ইউজ করব, সো তাদের জন্য মূলত কিন্তু এই ধরনের এইটা যথেষ্ট পরিমাণ কার্যকর এবং এটা খুবই ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের, যেটা অনেক দিন আপনি লং লাস্টিং ইউজ করতে পারবেন। সো আমি এটা রেখে দেই, আমি আরেকটা কালার আপনাদের সামনে বের করে দেখাই। এগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট কালার রয়েছে, ছয় সাতটা কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল। এবং দেখেন এই কালারটা দেখেন, খুব সুন্দর ম্যারুন কালার এবং খুবই ভালো মানের একটা কালার দেখেন। আবার এইটা এই পাশে একটা দেখেন আকাশি কালারের মধ্যে আছে। সো এগুলো কিন্তু খুবই সুন্দর, কমফোর্টেবল এবং সফট, খুব আরামদায়ক। এবং এখানে আপনার সম্পূর্ণরূপে সুপার ইনটেক প্রোডাক্ট, এক ব্লিস্টার থাকে আপনার বাহাত্তর পিস থাকে। আর আপনার যারা এটা ব্যবহার করবে সো তারা কিন্তু বারবার আসবে। এবং এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো। তারপর আমরা রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ টাকা করে আমরা পাইকারি দিচ্ছি, মাত্র তিরিশ টাকা করে এই ধরনের সুন্দর এই আপনার অরিজিনাল এক্সপোর্টের যেই এই প্যান্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সো একবারে সীমিত স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অতি দ্রুত এবং এগুলো আপনারা নিতে পারেন। বিভিন্ন কালার আছে এই প্রোডাক্টগুলো, বিভিন্ন ভ্যারিয়েশন রয়েছে এবং খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা কম দামে যারা চাচ্ছেন যে মাত্র তিরিশ টাকা করে এই ধরনের প্যান্টগুলো খুবই ভালো মানের। সো ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম যে লেডিস প্যান্টগুলো, যারা লেডিস প্যান্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সেখানে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং চাইলে আপনারা যে কোনো জেলা কুরিয়ার থেকে এসে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হাউসে এসে ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, অনেক আপনার কোয়ালিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সততার সাথে আপনার ব্যবসা করে আসছি আজকে আপনার পনেরো ষোলো বছর পর্যন্ত।